হরিং এর কালারগুলো কত সুন্দর দেখেন যে হরিং নবীজিকে দেখে জঙ্গলের ভেতরে নবীজিকে আহ্বান করছিল যে আমাদেরকে ছেড়ে দাও আমার সানা দুইটা আছে আমাকে বেঁধে রেখেছে আমি দুধ খেয়ে চলে আসবো আমরা অম্ময়ে নাচুনল হরিং ঠিকই চিনছিল ਕਦੇ ਹੀ ਰਹਿਣ ਤੈਨੂੰ ਮੇਰੇ ਨੈਣ ਗੱਲਾਂ ਤੇਰੀਆਂ ਹੀ ਸੁਣਦੇ ਆ ਤੇਰੇ ਹੋ ਕੇ ਰਹਿਣ ਮੈਨੂੰ ਮਿਲੇ ਨਾ ਕੋਣ ਮੈਨੂੰ ਮਿਲਦਾ ਨਹੀਂ